রাজধানীর মিটফোর্ডে নির্মমভাবে খুন হন ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগ। চাঁদা না দেওয়ায় এমন নৃশংসতার প্রতিবাদে সোচ্চার দেশের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবাদ করে একের পর এক পোস্ট দিচ্ছেন রাজনৈতিক সহ ছাত্র জনতা। এই অবস্থায় এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন তিনি। সেখানে লেখেন, ছাত্ররা ঘরে ফিরে যায়নি, জুলাই শেষ হয়নি। নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া স্ট্যাটাসে কোনো বিষয় উল্লেখ না করলেও রাজধানীর পুরান ঢাকার মিটফোর্ডের সামনের হত্যাকাণ্ডের বিষয়টি ইঙ্গিত করেছেন বলে ধারণা করেছেন বিশ্লেষকরা। এর আগে বুধবার রাজধানীর প্রাণ ঢাকায় চাঁদ মিয়া ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে পিটিয়ে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। স্থানীয়দের অভিযোগ, সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙাড়ি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসা করতেন। এর নিয়ন্ত্রণ ছিল সোহাগের হাতে। তবে এর নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল মাহিন ও টিটু নামে আরও দুজন। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.